আগমন কেন্দ্রবাসীর পক্ষ থেকে, যাত্রাবাড়ি পক্ষ থেকে, ঢাকা পাঁচের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা পাঁচের পক্ষ থেকে, ঢাকা পাঁচের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আগামীর বাংলাদেশ, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের মা মাটি ও মানুষের নেতা, দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন কেন্দ্রবাসীর পক্ষ থেকে, যাত্রাবাড়ির পক্ষ থেকে, ঢাকা পাঁচের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা পাঁচের পক্ষ থেকে। প্রিয় নেতৃত্ব, প্রিয় সংগ্রামী বন্ধুরা আমার, আজকের এই ঢাকা-৫ আসনের নির্বাচনী সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা, আগামীর বাংলাদেশ জনতা জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জুলাইয়ের আন্দোলনে আমাদের একটি ছেলে এখান থেকে শহীদ হয়েছেন। শহীদ পরিবারের পক্ষ থেকে তার বাবা এই পর্যায়ে বক্তব্য রাখবেন। পিতা বাসিরুল আলম এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন। যাত্রাবাড়িতে জুলাই যোদ্ধার একজন বাবা আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য রাখবেন। বাসির আলমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ সাদাত হোসেন শাওনের বাবা মোহাম্মদ বাসির আলম, আমার গ্রামের বাড়ি নোয়াখালী। গত 5ই আগস্ট।